আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও মটকা মিডিয়ার নতুন প্রতিভা জাহাঙ্গীর ভাইকে নিয়ে আমরা নতুন একটি গান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। জাহাঙ্গীর ভাই, আপনি এবার আমাদের মাঝে কোন গানটি উপহার দিচ্ছেন?
জি ভাই, গানটি উপহার দিচ্ছি আমার সবচেয়ে প্রিয় শিল্পী আব্দুল আলিম, আব্দুল আলিমের গান।
আব্দুল আলিম। আব্দুল আলিম আমারও প্রিয়। তো রনি ভাই কি?
তাই না? আমারও প্রিয়, উনি একজন গুণী শিল্পী।
তো প্রিয় শিল্পীর প্রিয় গান এবারে আমরা শুনবো জাহাঙ্গীর ভাইয়ের কণ্ঠে।
শুরু করেন ভাই।
শুনি।
সে পারে তোর বসত বাড়ি রে, এ পারে তোর বাসা, ভব দরিয়া পারি দিতে কেমনে করলি আশা রে, সে পারে তোর বসত বাড়ি রে। পরকে লইয়া বসত করো আপন মানুষ সারি, পরকে লইয়া বসত করো আপন মানুষ সারি, আপনা তুইয়া সদাই করো, আপনা তুইয়া সদাই করো পরের খবর দাঁড়ি রে, সে পারে তোর বসত বাড়ি রে, এ পারে তোর বাসা, ভব দরিয়া পারি দিতে কেমনে করলি আশা রে, সে পারে তোর বসত বাড়ি রে।
লাহা পড়তে আইলি রে মন, হইলি রে বেদিশা। লাহা পড়তে আইলি রে মন, হইলি রে বেদিশা। রতন কাঞ্চন বাদল দিয়া, রতন কাঞ্চন বাদল দিয়া কিনলি দশা সীসারে, সে পারে তোর বসত বাড়ি রে, এ পারে তোর বাসা। ভবদরিয়া পারি দিতে কেমনে করলি আশা রে, সে পারে তোর বসত বাড়ি রে। হিন্দুকে তোর লাখ রুপিয়া পারের করি নাই, সিন্ধুকে তোর লাখ রুপিয়া পারের করি নাই, সাথী কি রে ছাড়বে তোরে, সাথী কি রে ছাড়বে তোরে, সে আঘাতের বায়ুরে, সে পারে তোর বসত বাড়ি রে, এ পারে তোর বাসা। অবদরিয়া পারি দিতে কেমনে করলি আশা রে, সে পারে তোর বসত বাড়ি রে, এ পারে তোর বাসা, ভব দরিয়া পারি দিতে কেমনে করলি আশা রে, সে পারে তোর বসত বাড়ি রে, সে পারে তোর বসত বাড়ি রে।
তো দর্শক বন্ধুরা, আমাদের গানটি, ভাইয়ের গানটি নতুন প্রতিভা। তো ভাইয়ের গানটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আপনাদের সেই সাপোর্টটা পায় ভাই, তাহলে নেক্সটে আপনাদের আরও সুন্দর সুন্দর গান শোনাবে। তো ভাই, আসলে গানটি যে বললেন, গানটা হচ্ছে আব্দুল আলিম স্যারের লেখা। তো মানে আপনি সেই গান যে তার বললেন, সেখান থেকে তাকে কতটুকু ফলো করেন একটু যদি বলতেন।
আসলে কি এই গান, আমি গান জগতে যখন প্রথম আসি তখন খুব ভালোবাসতাম, কিন্তু এই বর্তমান যুগে আব্দুল আলিমের গান শোনার লোক কম, এর কারণে দেখা যাচ্ছে যে এই গানগুলো পাস করে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, লোক খুব কম পাস করে যাচ্ছে, তবে গানগুলো চিরন্তন থেকে যাবে সব সময়। তো ভাই, ক্যামেরার পেছন থেকে যে শুনলেন গানটি, আপনি কেমন শুনলেন সেটা একটু বলেন।
আমার কাছে খুব ভালো লেগেছে। আসলে ওই পুরাতন জিনিসগুলো নতুন করে আমাদের সামনে এভাবে রিপিট করাতে আরও কিন্তু আসলে গানের একটা লোকেশনগুলো সুন্দর হচ্ছে, তাই না?
হুম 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 সুন্দর হয়, গানের পর্যায়গুলো উচ্চতর হচ্ছে আরো ধীরে ধীরে।
তো হ্যাঁ হ্যাঁ, তবে জাহাঙ্গীর ভাইকে আসলে ধন্যবাদ জানাচ্ছি এজন্যই আব্দুল আলিমের গানটি গাওয়ার জন্য।
তো হুম হুম
আর ভাই এই প্রত্যাশায় বিদায় নেই নাকি?
হুম ভাই, ওকে ওকে, বিদায়, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।